ডিসপ্লে দেখায়, ডিসপ্লে দেখায়, আমি কথা বলি। হ্যাঁ, ইনফ্রারেড সোলার সার্কিট দিয়ে আয়রনের রেগুলেটর বানালাম। দেখেন, একশো বিশ থেকে শুরু করে দুশো বিশ ভোল্ট পর্যন্ত কন্ট্রোল করা যাবে। সারাদিন এই কাজটা করতে করতে রোজা থেকে। যাই হোক, আপনাদের একটু ভিতরে দেখাই। আমার দুষ্টু ছেলে ভিডিওটা করতেছে, স্থির থাকে না, ক্যামেরা নিয়ে এদিক ওদিক ঘুরতেছে শুধু। দেখো আব্বু আমার হাত, এই দেখেন, এটা আমার কন্ট্রোলার সার্কিট, কন্ট্রোলার বোর্ড, বিভিন্ন ভোল্টেজ আমি এখান থেকে নিয়ে যে কোনো কাজ করতে পারি। আরেকটা সার্কিট বানাবো, এম্পিয়ার এবং ভোল্ট, ডিসি ভোল্টেজ রেগুলেটর। ধরে দেখেন, যারা হয়তো বা কাজ করেন তারা চিনবেন এই সার্কিটটা দেখে। এই সার্কিটটা কিসের সার্কিট? ইনফ্রারেড চুলা আছে না, ইনফ্রারেড সোলার সার্কিট। আয়রনে ওভারহিট হয়ে আয়রন নষ্ট হয়ে যায়, এটা দিয়ে আপনি ভোল্টেজ ঠিক করে রাখতে পারবেন। আর এটা হলো বারো ভোল্ট, আমি যে ড্রিল চালানোর জন্য ড্রিল চালানোর জন্য ব্যবহার করি, ড্রিল চালানোর জন্য বারো ভোল্ট ব্যবহার করি। তারপরে কোনো অডিও সার্কিট প্রবলেম হলে সেটা অডিও থেকে খুলে নেয়, এখানে দিয়ে কাজ করে ঠিক করার চেষ্টা করি। এটা মেগাটেক খুলনার অডিও। তারপরে ইক্লোজার প্রবলেম হলে ইক্লোজার নিজে হাতে তৈরি করি যখন, তখন এটা করি। এটা দিয়ে এখান থেকে ভোল্টেজ নেই। যদি ডুয়েল ভোল্টেজের প্রয়োজন পড়ে তখনও এখান থেকে ডুয়েল ভোল্টেজ নেওয়া যায়, এখান থেকে ডুয়েল ভোল্টেজ নেওয়া যায়। এটা হচ্ছিল বারো ভোল্টের এম্পিয়ার আর ভোল্টেজ মিটার। এটা বারো ভোল্ট আর এম্পিয়ার ভোল্টেজ মিটার।
আর এটা এটা এম্পিয়ার ভোল্টেজ মিটার, তিরিশ থেকে জিরো ভোল্টেজ, জিরো থেকে তিরিশ ভোল্টেজ কন্ট্রোল হবে। আর এখান থেকে ডুয়েল ভোল্টেজ, এখানে এখানে চব্বিশ, এখানে চব্বিশ, মাঝখানে জিরো, এটা দেওয়া হয়। আর এটা ব্যবহার করি ড্রিল চালানোর জন্য, আর এটা আয়রনের হিট কম বেশি করার জন্য। কমতেছে, দুশো বিশ পর্যন্ত কন্ট্রোল করা যায়। আমি সবসময় একশো ষাটে ব্যবহার করি, তাহলে আয়রনের মাথাটায় কখনো ময়লা জমে না। যদি কারো এরকম সিস্টেম প্রয়োজন পড়ে আমাকে জানাবেন, আমি তৈরি করে দিব। যারা বিভিন্ন সার্কিট প্রোগ্রামের কাজ করে, পড়াশোনা করে, প্রোগ্রামের কাজ করে, তাদের এই সার্কিটটা খুব ইউজফুল হবে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কত রমজান? দশই রমজান। আল্লাহ হাফেজ।